আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আছি, কোনো রকম ভালো আছি। তো আম্মুদের বাসায় আসলাম আম্মুকে নিয়ে যাইতে, কারণ বাই চান্স আবার সিঁড়ি দিয়ে যদি উঠতে যায় যদি কোনো ঝামেলা হয়ে যায়। তো হাঁটতে হাঁটতে চলে আসলাম মার বাসায়। আইসা দেখি কি যে কাঁথা সিলাইতেছে। কাতাই তো কয় না, না খেতা কয়? আমাদের এদিকে খেতাই বলি, মানে ছোটবেলা থেকে খেতাই বলে আসতেছি, কিন্তু সবাই তো আর খেতা বলে না, এটাকে কাঁথা বলে। তা আম্মু জিজ্ঞাসা করলো শারমিনকে আসে নাই, বললাম যে না শারমিন আসে নাই, উনি সুস্থ হইয়া তারপর আসবে। আর শাশুড়ি মা তো কইলই যে থাকুক, হাত পাও এগুলা ভালো করুক, এরপরে যাইব নে। তো আম্মুরে নিয়ে যাই, ওই দেখেন পান লগে নিয়ে নিতেছে মনে হয়। বাসায় যায়, কাজ কাম আছে বাসায় অনেক। দেখেন আমার মায়ও পান খাওয়া শিখে আলাইছে। তবে আমার মায়ে আরো বহুত আগের থেকে পান খাইতো। পান খাইয়া হইলো যে কি জানি হয়েছিল মা, অপারেশন পরে যে হইলো, হ্যাঁ এই যে কয় না দেখছেন। তো এরপরের থেকে পান খাইতে আমি পান খাওয়া দেখলি চিলাচিলি করতাম। তা এখন হইলো যে যখন কই যে পান খাও কে, কয় দাঁতের ব্যথা। তো এই যে লেগে আর কিছু কই না। আর বয়স্ক হয়ে গেলে একটা নেশায় তো থাকতে হয়। যেরকম আমার আব্বু হলো চায়ের নেশা, আর আমার তো আসিল, এটা তো আমি শেষই করে ফেলাইছি। আস্তে আস্তে যেমন, হ্যাঁ চলো। তা মা ছেলে চলে আসলাম বাসায়। আর আয়সা দেখেন মা হলো ভাত বসাই দিছে, আর হলো যে মুরগির মাংস ভিজাই নিছে। মা বললো যে কি রান্না করে দিমু, তো বললাম হলো মুরগির মাংস বার করে একটু রান্না করে দাও। আর এখানে হলো দেখেন সব কিছু আওলা জাওলা ছিল, সেটা হলো মা ধুয়ে দিতেছে। মা গো গরম কে কি মা এই এগুলো ফালাই দিও তো, এই কি কি আছে না আছে কাঁচা মাচা সব ফালাই দিও।
কই যান? তো কেমন আছেন সবাই? দেখেন কে আসছে বাসায়। আমার মিসেস বাসায় চলে আসছে।
সকালবেলা ওই থাল বাসন ধোয়ার সময় তিনবার ছিল না, তো ওইটাই এনে দিলাম। ঠান্ডা লেগে গেছে, মানে আমাদের এই জায়গায় একটু শীত শীত ভাব চলে আসছে।
সব জায়গায় শীত ভাব চলে আসছে, দেশে আরো বেশি।
তাই না? দেশে তো আরো আগে আসার কথা, কারণ ওইটা দেশ গ্রাম আর এটা হলো ঢাকা শহর। এটা কি
তেল, ওই যে পিঠা বানানোর পরে যে তেল গেছে, সেই তেলে একটা ই ভাব হয়ে গেছে, শাইনিং মারতেছে।
আলাদা লাগতেছে। হ্যাঁ হ্যাঁ।
দেখেন এখন বর্তমান হাতের পরিস্থিতি এরকম ঠিক হয়ে গেছে। আপনারা হচ্ছে যারা কমেন্ট করছিলেন যে আপু বার্না ক্রিম লাগাও, বার্না ক্রিম লাগাও, তো মানে আমি বার্না ক্রিম আপনারা আপনারা বলার আগেই আনছিলাম, বাট আপনাদের সাথে তো আমি শেয়ার করি নাই, কারণ আমি বিগত সাত দিন যাবত হচ্ছে কোনো ভিডিও আপলোড দিই না, তো এই জন্য হচ্ছে শেয়ার করা হয়নি। এখন বর্তমান হাতের পরিস্থিতি এরকম ভালো হয়ে গেছে মাশাআল্লাহ, হয়তো আর দুই একদিন গেলে পুরোপুরি ঠিক হয়ে যাবে।
মানে পুরাটা একটা হইলো চলে যেতেছে।
আর শীতের দিন কাছাকাছি না, এখন আমাদের ঘরে প্রচুর পরিমাণে রং চা খাওয়া হবে। অনেকদিন আগে থেকে শুরু হয়েছে, বাট এখন হচ্ছে একটু বেশি খাওয়া হবে। আমরা গত বছরও যখন শীত ছিল মানে চা খাইছি, বাট রং চাটা বেশি খাইছি।
শুধু রং চা, শুধু রং চা, মানে তখন তো আমার পুরা চায়ের নেশা অনেক বেশি ছিল।
হুম।
এখন বলা যায় না, তারপরও দেখা যাক। এখন বিষয় হলো যে শীতের মৌসুমে একটু চাটা একটু বেশি লাগে, কারণ সকালবেলা নাস্তা টাস্তা কইরা একটু চা হলে ভালো হয়, বিকালবেলা একটু চা হলে ভালো হয়, রাত্রে দেখা গেছে সন্ধ্যার পর
আর রং চাটা কেন ভালো হয় সেটাও বলি। রং চাটা ভালো হয় কারণ হলো প্রথমত স্বাস্থ্যকর, আর দ্বিতীয়ত হলো মনে করেন এই রং চাটা একটু বেশি টাইম গরম থাকে। দুধ চাটা আপনি বানানোর মানে পাঁচ মিনিটের মধ্যে এটা ঠান্ডা হয়ে যায়, বা দুধ চাটা এই এত তাড়াতাড়ি ঠান্ডা হয় না, রং চাটা এত তাড়াতাড়ি ঠান্ডা হয় না।
সাথে সাথে রং চাটা।
রং চা ঠান্ডা হইতে অনেক সময় লাগে, আর রং চাটা খাইলে শরীরটা গরম হয়ে যায়।
আর বিশেষ করে আজকে তিন দিন যাবত মানে গলার ভিতরে মনে হয় কি কি জানি আটকায় রয়েছে, কি জানি আটকায় রয়েছে, এটা কি ঠান্ডার প্রবলেমে নাকি বুঝতে পারতাছি না। তো সবকিছু মিলাইয়া অনেকদিন পর হলো ভিডিও দিতেছি, আমিও প্রায় তিন দিন পর হলো ভিডিও দিতেছি। আর আপনাদের আপু তো ভিডিও দেওয়া <laughs> না বললেই চলে। যাই হোক, ভালো হয়েছে, একজন ভিডিও বন্ধ করে দেব। <laughs> এখন সেটা কে, আমি না উনি, আল্লাহ জানে। তবে
তুমি আমার মাসের কিস্তি দিয়ে দিও, আমি ভিডিও করা বন্ধ করে দিব, সমস্যা নেই তো আমার।
তবে ওইটা
আমারও মন চায় না ভিডিও টিডিও করতে। আমার লোন যা আছে পরিশোধ করে দাও, আমি ভিডিও করা ছেড়ে দেবো।
পরিশোধ করে দিতাম যদি এটা ছোটখাটো লোন হতো। ঠিক আছে, আমি নিজেও একটা লোন লিয়া পুরা হিজিবিজিতে পড়ে গেছি গা। মাস শেষ হলে এটা দিয়ে ওইটা পারি না, ওইটা দিয়ে এটা পারি না।
তোমারটা তো তাও কম, তুমি ছেড়ে দাও, আমি তুমি তোমার পাঁচ হাজার টাকা লোন দিয়ে দেবো। পাঁচ হাজার টাকার কয় টাকা লোন?
মানে আমি সেটা দিই, মানে উনি সবকিছু হ্যান্ডেল করে, বল সমস্যা কি, আমি তো নাই করি।
সবকিছু হ্যান্ডেল করা তো আমি কই নাই, আমি তোমার লোনের কথা বলছি। আমি আমিও তোমার আমার লোনের কথাই কইছি, আমি তো আমার সবকিছুর কথা কই নাই, কইছি লোনের কথা কইছি, লোন।
তাহলে কেমনে হইব, তাহলে কেমনে চলবো, তাহলে কেমনে চলবো? তুমি তো আর আমার ইয়েতে সবকিছুতে হ্যান্ডেল করো না, এই কারণে তুমি লোনের কথা বলছো। যাই হোক, এরকম তর্কাতর্কি হইতেই থাকে, এটা কোনো বিষয় না। ওনার মন চাচ্ছে না, উনি ছাড়ছে না, আপনাদের মাঝে আসতেছে না। আর আমিও আমার শরীর নিয়ে অনেকটা খারাপে আছি, ভালো নাই। দুদিন পর পর তো মনে করেন যে খালি টেনশন আহে। তবে সবার একটাই প্রশ্ন, তোমার কি রাগ কমছে?
এটা সবার প্রশ্ন না, এটা তোমার প্রশ্ন।
না, আমি সবার তরফের থেকে প্রশ্নটা করলাম,
কেউ আমার প্রশ্ন করে নাই, আর কারোর প্রশ্ন করার ইও নাই, প্রয়োজনও নাই।
তোমার কে প্রশ্ন করবো?
মানুষের তোমার লাগে তোমার প্রয়োজন।
যাক, আমি আমার থেকে বললাম। এখন সবকিছু ঠিকঠাক আছে মন মেজাজ?
মেয়ে মানুষের মন মেজাজ যেমন মানে ভালো থাকলেও সই, না থাকলেও সই, কারণ মাইয়া মানুষের সংসার করতে হবে।
এখন এই যে
সংসার ছাড়া মাইয়া মানুষের কোনো কথা নেই।
আরে এই পাতিলে যে মাংস বহায়া হিদ্দতে দিয়েছে, এটা দিয়ে কি পারবা? মাংস ভর্তা।
হুম,
মানে গত পরশু দিনকা আমার মা হলো একটু মুরগির মাংস রান্না করে দিয়ে গেছিল, সেটা আর শেষ করতে পারলাম না। এখন লাস্টে তিন চার পিস ছিল, এখন আপনাদের আপু এটার করবে ভর্তা, এছাড়া তো কোনো রাস্তা নাই। এক পাতিলা ভাত বসাই দিছে, আর গতকাল রাত্রে চা ছিল, সেটাতে আমি আবার কি করলাম, বাসায় হলো আটা শেষ, তো ভাবলাম একটু মিঠাই একটু দিয়া একটু ফ্লেভারে নিয়ে খায় ফেলাই, তো সেটাই হলো খাড়া খাড়া খাচ্ছি। আর এখানে হলো আপনাদের আপু ভর্তা বানাইলো।
খাইছো এর আগে কখনো?
মাছ ভর্তা খাইছি
মাংস ভর্তা খাই
না, মাংস ভর্তা তেমন এক খাই নাই। মিশা কথা এটা কইলে মিশা কথা হয়ে যাবে, আমি খাইছি খাইছি
শুনছো? শুনছো
না, ওই যে টিকা কয় না, টিকা ওই এখানে খাইছি।
শুনছো কিনা মাংসের যে ভর্তা হয় এটা শুনছো?
না ভাই, ওগুলো আমি শুনিও নাই, খাইও নাই।
খাইবা আজকে?
ওই যে বানাইতেছো এখন, ওটা যদি বাগে পরে কিসমতে থাকে তাহলে খাবো। দেখেন আপনাদের আপু কি করছে, পাকঘরের থেকে বানাইতে বানাইতে আমার দেখার জন্য নিয়ে আসে। তো আমি আবার একটু মানে উনি যে মাখতেছে না, এটার একটা ঝালের ফ্লেভারটা যে নাকটা এসে বাড়ি খাইলো। আর কি রান্তাছ?
কিছু দেই রে,
আরে যাক, এটা দিয়ে কামটা চালাই,
নতুন ডিশ এই করলাম, কি কয় রে, হ্যাঁ নতুন ডিশ বানাইলাম, চেখে দেখো কেমন হয়েছে।
বানাইলাম, ভাত দিয়ে খাবো। চলো চলো চলো। তো নাস্তা টাস্তা আমরা কইরা নিলাম। কইরা দেওয়ার পরে দেখেন বিকালবেলা হলো রান্না করতে পাকঘরে হাজব্যান্ড ওয়াইফ চলে আসলাম। আর এখানে হলো আমি হলো চা গরম দিতে দিয়ে দিচ্ছি। আর এই জায়গায় দেখেন ইলিশ মাছ ভিজায় নিছে। এটা কি পটল দিয়ে রান্না না এই দিয়া?
যারা খাইবা তাদের কি দিয়ে খাইবা?
হুম,
কি দিয়ে খাইবা?
পটল ভাজা। আর ওটা কি কহি না ধুন্দুল? কোনটা ধুন্দুল না তো কহি,
সুন্দর
ওটা ধুন্দুল। তো যে ধুন্দুল। আর দুপুরবেলা আমরা যে যেটা দিয়া খাওয়া দাওয়া করলাম, মানে যে আপনাদের আপু হলো মাংস ভর্তা বানাইছে। আসলে এটা কিভাবে বানাইছে আপনাদের আপুই বলুক, কিন্তু সেই মজা হয়েছে। দুই প্লেট ভাত খাওয়া গেছে।
ডালিয়া হলো।
ডাল, আপনাদের আপু ডাল লাগবে, ডাল। আমাদের স্টোর রুম হলো এটা, সবকিছু স্টোর করে রাখি। হ্যাঁ না, আপনাদের আপু হলো রান্না করতে এসে দেখেন, আরে ওনার কানে করলাম আছে ব্লুটুথ কানেক্ট করা। আমার চা রেডি।